Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর আজকে হলো রোববার, তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর আমি আছি হলো এখন রান্নাঘরে। আর কি করছি জানো? এই দেখো কি করছি। তো দু দুটা বেগুন বসিয়ে দিলাম গামলার মধ্যে, তিনটা বেগুন আছে পোড়া, আর দুটা বেগুন বসালাম। সবাই তো জানোই প্রত্যেক রোববারে আমাদের ঘরে বেগুন পোড়াটা হয়, তো ওই জন্য বেগুনগুলোকে সকাল সকালে পোড়া করে রেখে মানে পুড়িয়ে রাখছি আর কি। আর এদিকে এইগুলো করার আগে দিয়ে কিছু করলাম, সেটা হলো আজকে সকালে জলখাবারটা রেডি করলাম। আর আজকে সকালের জলখাবারে আছে হলো কড়াইশুটির পরোটা হবে। তো কড়াইশুটির দেখো এই যে সেটা কি বলে পুরটা, সরি পুরটা, কড়াইশুটির পুরটাকে বানিয়ে রাখলাম। আর এখানটায় আটাটা আমি মেখে রাখলাম। দাঁড়া, এই দেখো এখানে আটাটা মেখে রাখলাম, এদিকে কড়াইশুটির পুরটাও বানিয়ে রাখলাম। এখন শুধু খাবারটা বানাবো। তো ছেলেকে দেবো, তোমাদের দাদাভাই উঠে গেছে, ওকেও বানিয়ে দেবো, কারণ ছেলে যাবে গানের স্কুলে, তো তোমাদের দাদাভাই নিয়ে যাবে। তো বলছি যে একেবারে খেয়ে তারপরে যেতে আর কি, না হলে তোমাদের দাদাভাই খেয়ে যায় না, ও ছেলেকে রেখে আসে তারপরে খায়। তো আমি বললাম যে খেয়ে যাও আজকে, আবার সাইডেও কিছু কাজ আছে, তো ওকে আবার ছেড়ে দিয়ে আবার ওখান থেকে আবার সাইডে চলে যাবে, তো ওই জন্য বললাম খেয়ে যেতে। আর কুকারের মধ্যে আমি ডাল সিদ্ধ করে রাখলাম, কিছুটা করে রাখলাম। বেগুন পোড়া তো দুপুরের জন্য হবে। আর দুপুরে আজকে রান্নায় আছে বেগুন পোড়া আছে, ডাল আছে, আর ডিম চচ্চড়ি করবো। তার সাথে দেখি আর কি করতে পারি। দেখো কড়াইশুটির পরোটা বানানো হয়ে গেল, এই যে সবাইকে দিয়ে দিচ্ছি, সবাই খাওয়াও হয়ে গেছে। এখন মা আর ছোট নাতি আর কি দুজন একসাথে বসছে খেতে। আর আমি দেখো আমারটা নিয়ে নিলাম। আর এখানে ধনেপাতার চাটনি অল্প আছে, কারণ এতটুকটাই আমার জন্য রাখছে মা, আর বাকিটা সবাই খেয়েছে।
সবাই খায়।
সবাই খেয়েছে কি ধনেপাতার চাটনি বড় ছেলে খায়নি, আর তোমাদের দাদাভাই খায়নি।
আরও আছে, আরো চাটনি আছে, লাগলে খাইতে পারবে।
ও আচ্ছা, চাটনি আরও আছে না, এই চাটনিটা ছিল আর কি কাল পরশুর চাটনিটা, তো ওইটা ওই জন্য রুটি দিয়ে খেয়ে নিলাম, এ সরি পরাঠা দিয়ে। আর যেটা চাটনি বানানো হয়েছিল পরাঠার জন্য, ওটা দিয়ে বাবাকে দেওয়া হয়েছে। আর এটা ছিল বলে
ওটা দেওয়া হয়নি, এটা তোমার আর বাবার লাগেই করবো।
তাহলে যেটা নতুন বানানো হয়েছে এটাই তো, আজ যেটা নতুন বানাইছ
এইটা ওটা তোজো বোধহয় খাইছে নাকি?
না, তোজোও খায় নাই।
ও তাহলে আমি এটা বানাইছিলাম।
আচ্ছা আচ্ছা, যেটা নতুন চাটনিটা বানানো হয়েছিল ওটা শুধু মায়ে খাইছে। আর এটার মধ্যে টকটা একটু দেওয়া আছে যে ভালোই, ওই জন্য এটা বাবাকে দিচ্ছে আর আমাকে দিচ্ছে। আর এদিকে দেখো দুধ, এক চুলায় দুধ বসালাম, আর এক চুলাটা এই যে পরোটা বানানো হয়ে গেছে, তো ওই যে ভাতের হাঁড়িটা বসিয়ে রাখলাম। আর এদিকে দেখো ডিমও ছুলে রাখছি, কিন্তু ডিমটাকে ঢাকা দিয়ে রাখবো, এখন বানাবো না। আর এখানে ডাল সম্বারও দেওয়া হয়ে গেছে, দেখো মানে এগুলো করতে করতেই ডাল সম্বার দেওয়া হলো।
আছে আর আছে।
হ্যাঁ আছে তো। আর এখানে বেগুনগুলো সব পোড়া হয়েছিলো, তো এখানেই রাখা আছে, পরে ছুলবো। আর এই দেখো এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা সব বেগুনের জন্যই রাখা আছে, এগুলো পরে করব। দেখো দুধে উবালও চলে আসছে, ওই যে চুলাটা বাড়ানো যে দুধে উবালও চলে আসছে।
আর আমার ছোটো ছেলে দেখো কেমন করে গান গাচ্ছে। আর এখানে কতগুলো বাসন দেখো, এগুলো এখন হয়েছে মা মার খাওয়া হয়ে গেল, ছোটো নাতিকেও খাওয়াই দিল, তো এখন ওই জন্য বাসনগুলো ধুতে আসলো। আমি এখন খেয়ে আসি। আর আমার ছোটকাটা দেখো কেমন করে গান গাচ্ছে। আর এই দেখো এখানে একটা, এটা হলো আধা আছে, আর আধাটা মা নিয়েছে, তার মানে কি তিনটা হয়েছিল। তো মাকে দিয়েছিলাম তিনটা, তো মা বলছে তোমার, আমি বলছিলাম, আমার জন্য দুটো আছে হয়ে যাবে। তো মা বলে কেন আমি তিনটা খাবো, তাহলে একটা যখন বেশি হয়েছে তাহলে চলো তুমি আর আমি আধা আধা খেয়ে নিই। ওই জন্য মা আধা নিয়েছে আর আমাকে আধা দিয়েছে। তো চলো আমি খেয়ে নিই, দুধও গরম হয়ে গেছে, তো দুধটা বন্ধ করে দিই। আর এই পাশটা পুরো মুছে নিলাম আমি, পুরো মোছা হয়ে গেছে এই পাশটা। এখন শুধু রান্নার এই দিকটাই আছে, রান্না হবে তারপরে জায়গাটা পরিষ্কার হবে আর কি। তো এখন আমি সব নিয়ে চলে যাই খেতে। আর ওদিকে আমার ছোটো ছেলে কী জোরে জোরে গান গাচ্ছে, বাবা এখানে হিসাব হচ্ছে বাবাতে ছেলেতে। আর ওদিকে আমার ছেলেকে দেখো পুরো গায়ক। নিয়ে আসলাম ডাইনিংয়ে। হ্যাঁ
আমার খালি
আম্মা খাইছে, আর তুমি খাও নাই চাটনি? তুমি খাও নাই? এই না, আচ্ছা আমি খাই নেবো।
তুমি খালি না।
আর তুমি কি খাবা? তুমি চাটনি খাবা? দেখছো ওর গান বন্ধ হয়ে গেছে, চাটনি দেখে চলে আসছে এখানে। খাবা চাটনি তুমি? খাবা না? চলো আমি খাই নিই এখন, তারপরে কথা হবে। তো বন্ধুরা চলে আসলাম অনেকটা সময় পরে। আর দেখো একেবারে দুপুরের খাওয়া দাওয়ার টাইমে ডাইনিংয়ে, তাও আজকে একটু লেট হয়ে গেছে। আমারও একটু মানে স্নান টান সেরে আসতে একটু লেট হয়েছে, কারণ আজকে একটু বাথরুমগুলো সব পরিষ্কার করলাম। তো এমনি বাথরুম এসে পরিষ্কার করতে না অনেকটাই সময় লাগে, প্রায় আমার এক ঘন্টার মতন লেগেছে বাথরুম টাথরুম সব পরিষ্কার করে তারপরে স্নান টান সেরে আসলাম। আর এদিকে মা বাবাকে দিয়ে দিয়েছিলো খেতে, তো বাবার খাওয়া হয়ে গেছে, বাবা এখন এমনি বসে আছে, বসে মোবাইল দেখছে। আর তোমাদের দাদাভাইকেও মা দিয়েই গেছিলো, আমি এসে দেখি তোমাদের দাদাভাই খাচ্ছে, তো ওই জন্য আমি কী করলাম, দিও ছেলের জন্য ভাতটা নিয়ে নিলাম। তো দুজনকে হাতে মানে দুজনকে আমি খাইয়ে দেবো, বড়োজনকে হাতে খেতে বলেছিলাম, তো ও বলছে মা খাইয়ে দাও লেট হয়েছে তো। আর ও খেতে বসলে অনেকটাই লেট হয় ওর, ও অনেকটা আস্তে আস্তে খায় আর কি, তো ওই জন্য ওর লেট হয়। তো ওই জন্য বলছে মা তুমি আমাকে খাওয়াই দাও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি বলছি ঠিক আছে তাহলে আয়, আমি তোকেও খাওয়াই দিই সাথে ভাইকেও খাওয়াই দিই। আর এদিকে ওই ছোটকোটা নিয়ে আসছে ছোটো মোবাইল, তো ওটা একটু অন করে দিতে লাগে, তো ওই জন্য আগে ওটা অন করে দিলাম। তারপরে ভাতগুলো এখন মাখতে বসলাম। আর ছোটো জনের ভাতটা একটু ভালো করে মেখে নিই, তারপরে ডালটা দিই, তাহলে কী হয় ভাতটা মানে একটু নরম হয়ে যায়। একটু ভালো করে মেখে দিলে ওর মানে গলায় লাগে না, না হলে কী হয় ওর মানে গলায় লাগে নাকি খেতে সময় মানে এসে করতে থাকে আর কি। তো ওই জন্য ওর ভাতটাকে আগে মেখে নিলাম।
এখন ডালটা দিয়ে দিলাম। আর বড়জন একটু তিতা করলা চচ্চড়ি খাবে, তো ওই জন্য ওকে আগে একটু তিতা করলা দিয়ে খাইয়ে দেবো। আর এদিকে দেখো ছোটো ছেলের জন্য তিতা করলা থেকে আলু নিয়েছিলাম, কারণ ভাবছিলাম কি জানি আবার খেলে পরে কি ইসে করে, তো ওই জন্য। তো ওকে দেখো আমি একটা তিতা করলা দিয়ে দিয়েছিলাম খেতে, তো ও বলছে কি কী ভালো লাগছে বলে। তারপরে ও বলছে আমাকে আরেকটা দাও, ওই জন্য ওর জন্য আরেকটা তিতা করলা নিলাম, ও খাবে, ওকে দিয়ে দিলাম। তো চলো দুই ছেলেকে খাওয়াই, খাওয়ানোর পরে দিয়ে আমি আর মা বসবো, যেহেতু মারও আজকে খাওয়া হয়নি। তো মা একটু কাজের ব্যস্ত আছিল, তো কিছু একটা কাজ করছিল, তো ওই জন্যই বসেনি। তো ওই জন্য আমি আর মা একসাথে খাবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আসবো আবার। দেখো রোজ রোজ আমরা বিকালবেলা দুজন বেরিয়ে যাই ঘুরতে, দেখছো? এই দেখো, দেখছো?
ফায়দা কাম না থাকলে এরকম হয়।
দেখো বলে কিনা কাম নাই বলে আমাদের, ওই জন্য বলে আমরা বাইরে হই, দেখছো তো কি কথা বলে। আর আজকে দেখো কতগুলো কাপড় দিলাম, দেখছো? পুরো
ইস, ঝান্ডা উঠে যাবে এখন বেশি।
অন্ধকার অন্ধকার, আলো নেই, অন্ধকার, বাইকটা পুরো অন্ধকার, লাইটের ফোকাসটা কম, ওই জন্যই অন্ধকার অন্ধকার লাগে।
কাপড় দিয়ে অন্ধকার করে দিচ্ছে।
তো চলো বের হলাম, একটু কাজে বের হলাম, কাজ আছে, কালকে বাড়িতে ছোট্ট করে একটা প্রোগ্রাম আছে, তো সেই প্রোগ্রামের জন্য আর কি এই কটা দিন ধরে সব রেডি করা হচ্ছে।
ছোট্ট করে প্রোগ্রামের জন্য বড় করে হেলমেটটা নিয়ে নিতে।
হেলমেট তো নিতেই হবে, ক্যান্টের ভিতরে যাব তো হেলমেট তো নিতেই হবে, তাই না? তো কালকের প্রোগ্রামের জন্যই আর কি এই কটা দিন ধরে বের হচ্ছি আর ঢুকছি, এই চলছে আর কি। এখানটা তো পুরোই অন্ধকার, দেখছো কি কথা বলবো তোমাদের সাথে, পুরো অন্ধকার। তো এখন যাচ্ছি হলো নেমন্তন্ন করতে, তো চলো কাদের বাড়ি যাচ্ছি সেটা তোমাদেরকে আমি বলবো, আর যদি পারি তাহলে দেখাবো, কিন্তু বাইকটা পুরো অন্ধকার। তো চলো গিয়ে নিই তারপর। তো বন্ধুরা দেখো বললাম না যে একখানে যাচ্ছি নেমন্তন্ন করতে, এই যে চলে আসলাম। আর এটা হলো ওই যে অ্যাসামের দিদিটা যে আছে ওদের, ওরা আগে আমাদের এখানে ভাড়া ছিল, এখন চলে গেছে কোয়ার্টারে। তো ওই জন্য ওদেরকে আরেকজন আছে আমাদের এখানেই মানে ভাড়া থাকতো, ওরাও ওইখানেই আছে, যেখানে এই দিদিদের মানে কোয়ার্টার ওখানেই। তো ওনাকেও বলবো, আগে দিদিকে বলে নিই, তারপরে যাওয়ার সময় ওনাকে বলে দিয়ে তারপরে যাব, মানে ওটা ভেবেছিলাম। কিন্তু পরে যখন ওই দিদির ঘরে গেলাম, ওই দিদির ঘরে গিয়ে দেখি কি তালা, ওই দিদি নেই। পাশে যারা থাকে ওরা বললো দিদি নাকি ফিল্ম দেখতে গেছে রাত্রে, তো ওই জন্য নেই। তো তোমার দাদাভাইকে বলে দিয়েছিলাম যে পরে ফোন করে দিও, তো বললো ঠিক আছে। আর বেরোয়ার সময় ঘরের থেকে, মানে যে অ্যাসামি দিদিদের কোয়ার্টার থেকে বেরোয়ার সময় কি সুন্দর দেখো না, সামনে এত সুন্দর বাগানটা করেছে, এত ভালো লাগছিলো দেখে, কত রকমের ফুল, মানে খুব সুন্দর লাগে মানে লাগছিলো আর কি। তার মধ্যে সবজিও লাগিয়েছে, কত রকমের কী কী সবজিও লাগিয়েছে, কিন্তু আমার না সবটা মনে নেই। কত ফুল গাছ লাগিয়েছিলো, অনেক কিছুর নাম বললো, কিন্তু সত্যি বলছি আমার কিছুটাই মনে নেই কী বলেছে, আমি ভুলেই গেছি। আর এদিকে দেখো ভরা একদম ধনে পাতা, দেখো কি সুন্দর লাগছিলো দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছিলো। আর মানে ঘরের থেকে বেরোবো যে ভাবলাম এখন তো ঘরে যাব, তো বেরোতে গেছিলাম, কিন্তু এগুলো দেখে আমি ভাবলাম যে না, আমি আমার যদি ভালো লেগেছে তো তোমাদেরকেও একটু দেখাই, তোমরাও দেখো তোমাদের কেমন লাগলো সেটাও বলো। তো অনেক রকমেরই গাছ টাছ লেগে লাগিয়েছে, বেগুন গাছ এগুলো তো অনেক অনেক ধরনের লাগিয়েছিলো। তো আমরা এগুলো সব দেখে এখন বেরিয়ে পড়লাম। তো ভাবলাম না যাই এখন, আগে মানে অনেকটাই লেট হচ্ছিলো, তো ওই জন্য। তো চলো ঘরে গিয়ে কথা হবে। তো বন্ধুরা দেখো আমি কী নিয়ে বসেছি, রসুন। ওখান থেকে আসলাম, দিদিদের বাড়ির থেকে আসলাম, এসেই জামা কাপড়গুলোকে চেঞ্জ করলাম না, এসে একটু সময় রিলস বানালাম, কারণ ভালো কাপড় পরা আছে জানোই, ভালো কাপড় পরা থাকলে আমি দুটো রিলস বানাই, তো বানালাম। তারপরে তাড়াতাড়ি করে চলে আসলাম ডাইনিংয়ে। তো এদিকে বসে রসুন ছুলছি, আর এসে অল্প গাজর আর বিনসও কেটে রাখলাম, অল্প মটরশুঁটি, এগুলো তো সকাল দুপুরেই মা সবটাই পরিষ্কার করে রেখেছিলো, তো ওই জন্য মটরশুঁটিটা পরিষ্কার করতে লাগেনি। আর এদিকে দেখো লাউ শাক, মা এটাকেও কেটে টেটে রেখেছে। আমি এসে দেখি যে লাউ শাক মানে কাটা ডাইনিংয়ে আর কি রাখা আছে, তো আমি ওই জন্য ওইগুলো কাটলাম। বিনস গাজর এগুলো সব কালকের জন্য রেডি করে রাখছি, কারণ কালকে বাড়িতে কিছু একটা আছে, যার জন্য। এদিকে দেখো বেলুন ফুলানো হচ্ছে, তো বলো তো কী হবে। তো মা, তোমাদের দাদা ভাই, তোজো, ওরা তিনজন মিলে এই যে বেলুনগুলোকে ফুলাচ্ছে। আবার এই যে সিঁড়ির মানে ইসের মধ্যে আর কি ওইখানেও লাগিয়ে দিয়েছে কটা করে তোমাদের দাদা ভাই। আমি বললাম লোহার অ্যাঙ্গেলগুলো এগুলো তো না স্টিলের এগুলো, তো বললাম এগুলো তো লাগিয়ে দাও আর যতটুকু পারো। তো মাও কী করলো যে মাও কয়েকটা লাগানো আরম্ভ করে দিল, কারণ তোমাদের দাদাভাই গেছিলো একটু গেটগুলো বন্ধ করতে, কারণ এখন কটা বাজে জানো, এখন প্রায় বাজে হলো পৌনে এগারোটার মতন বাজে। তো এদিকে মা ওরা মিলে বেলুন ফুলাচ্ছে, এদিকে বাবা বলছে খেতে দিয়ে দাও, অনেকটা টাইম হয়ে গেছে। তাই আমি বললাম হ্যাঁ হ্যাঁ মা চলো এখন খেতে দিয়ে দিই, সবাই খাওয়া দাওয়াটা সেরে নিই, এগুলো লাগাতে লাগাতে তো সময় লাগবে, চলো। তো মা বললো না আর কয়টা আছে, চলো আমরা তাড়াতাড়ি করে লাগিয়ে নিই, তারপরে একবারই যাবো। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই বেলুন নিয়ে উপরে উঠে গেছে, ও চলে আসলো, গেছিলো গেটটা বন্ধ করতে, মানে বাইরের গেটে তালা মারতে, তো ওই জন্য একটু ওর সময় লাগলো। তো মা কী করলো কয়টা মায়ে লাগিয়ে নিল। আর এদিকে এখন দেখো বড়জনও গেছে, বড়জন তো ছিলই এতক্ষণ মার সাথে, ও ফুলালো অনেক কটাই বেলুন। আর এদিকে এখন তোমাদের দাদাভাইও নিয়ে বসলো। তো চলো বেলুনগুলো ভালো করে ফুলিয়ে টুলিয়ে নিক।
দেখো কই ঘুমিয়ে আছে আজকে। ওই যে।
দাদাভাইয়ের সাথে নিনি করে। খাওয়া দাওয়া শেষ করে আসলাম, আর খাওয়া দাওয়া এই মাত্র এই মাত্র খেয়ে এই যে আসলাম এখানে বেবি রুমে, কারণ ওই যে বড়জন ঘুমিয়েছে আর ওর পাপা ঘুমাবে এখানে।
তুমি ঘুমাও, তুমি তুমি ঘুমাও, তুমি ঘুমাও, তুমি ঘুমাও।
তো তোমাদের দাদা ভাই, হ্যাঁ তোমাদের দাদা ভাই আর বড়জন, তোমাদের দাদা ভাই আর তোজো এখানেই ঘুমায়, বেবি রুমে ঘুমায়, আর আমি চুটকারে নিয়ে এখানে। তো তোমাদের দাদা ভাই গেছে এখন ওইখানে, ও রুমে গেছে একটু ওই রুমে। আর এখানে এই যে ছোটো জন এখানে আছে, বলছে কিনা ও দাদাভাইয়ের সাথে একটু নিনি করবে। তাহলে ঠিক আছে তুই একটু সময় থাক, আমি ততক্ষণে যাই গিয়ে একটু এই যে কানের এগুলো সব খুলি, এগুলো খোলা হয়নি, বেলুন টেলুনগুলো ফুলানো হয়ে গেছে, সব লাগানো হয়ে গেছে। না দেখছো ওরা দুজন খেলছে, খেলুক, একটু পরে নিয়েই আসবো। তো একটু পরে নিয়ে আসবো, মানে আমি ফ্রেশ হয়ে তারপরে ওকে নিয়ে আসবো। আর এই দেখো আমি চলে আসলাম রুমে। আর আজকে দুপুরের কিছু কাপড় উঠে আনছিলাম, ওগুলো আর ভাঁজ করা হয়নি, কারণ টাইমই পাইনি আমি একটু সময়, মানে ওই জন্য আর গুছাইনি। কালকে সকালবেলা ওগুলো সব গুছাবো। এদিকে বইয়ের টেবিল দেখো পুরো অবস্থা খারাপ হয়ে আছে সব পুরো রুমের, কালকে গুছাবো। আর এদিকে তোমাদের দাদা ভাই দেখো কি খুঁজছো,
কেন তুমি জানো না তোমাকে কি গিফট দেওয়ার জন্য বলছিলাম?
ও পেনের ঢাকনা। তো নিককে জিজ্ঞাসা করো না, ওই মানে পেনটা নিছিল, পেনের ঢাকনাটা কোথায় রাখছে দেখছো, পেনের ঢাকনাটা কোথায় রেখে দিল। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো, বাই।